খুব ব্যস্ত হয়ে পড়েছে, যেখানে ওখানে দেখছো না হাত দিয়ে কি যাচ্ছে
কোথায়?
এই যে জায়গাটায়।
কি হয়েছে এখানে? মশাটা মারলে না?
কি যা লোক
কি হয়েছে?
মরা ভিডিও ভিডিও কেন যে দেখায়।
তুমি একটা দেখলে পাঁচটা আসবে, আর পাঁচটা দেখলে 50টা আসবে। তুমি দেখো কেন? আসলে স্কিপ করে দিও, তাহলেই হয়ে যাবে।
এটা মনে হয় বিয়ে, সেটার সাথে মনে হয় বিয়ে হচ্ছে মনে হয়।
কার?
এই যে কালকে দেখতে পারবো হয়তো, এই যে আমার জ্যাঠার মেয়ে, যেটার সঙ্গে মনে হয় বিয়ে মনে হয় কালকে বিয়ে নাকি?
হ্যাঁ, happy official marriage life, registry হয়ে গেছে।
হ্যাঁ মানে রেজিস্ট্রি হয়ে
ভালো হয়েছে, ছেলেটা ভালো।
তিন, এই ধরনের কটা বিয়ে বলো তো? এটা ধরে তিনটে। প্রথমে বরটা ছেড়ে দিল যার সাথে বিয়ে হয়েছিল, তারপরে যার সাথে প্রেম করতো তার সাথে বিয়ে করলো, সেই বরে আবার কী হলো গলায় ধরে দিল, সে গেল মরে, তার ওই বাচ্চাটা বুঝলে,
ছেলেটা কি দারুণ দেখতে।
হ্যাঁ তার বাচ্চাটা এটা। আরে দাও দাও
যে যে জয়েন করছে একটু কমেন্ট করো প্লিজ। এই শাড়ি কিনবো।
দাও দাও তাই পুজোতে এই শাড়ি কিনে নিয়ে আসতে পারতে গো, ব্যাংক স্যাং শাড়ি না কিনে একই টাকার মধ্যে হয়ে যেত, 400-500 টাকার মধ্যে।
হাই তৃষ্ণা দিদি, তুমি তো 1000 টাকা দেবা বলেছো আমারে।
নাইটি কেনা
নাইটি না, ইয়ে কিনতে হবে না, face wash mace wash.
তো
Good evening sister, good evening Trishna দিদি, কি করছো?
আমার একটা লটারির দোকানে খুলতে হবে, বললাম আমার তোমার দেখতে।
কি করছিস অজিত ভাই? অজিত ভাই বৃষ্টি হয়েছে? অজিত একটা বুদ্ধি দে তো, তোর বাড়িতে কি ওয়াইফাই লাগানো ভাই?
নাও নাও, কি হবে কি হবে তা
তৃষ্ণা দিদি কি করছো? তোর বাড়িতে কি ওয়াইফাই লাগানো?
তুমি কিছু
না রে দিদি, এমনি নেট। মশা ঢুকেছে। কেমন কি খরচা পড়ে একটু বল না ওয়াইফাই নিতে, তোর কোনো আইডিয়া আছে? একটা ওয়াইফাইতে কেমন কি খরচা পড়ে কোনো আইডিয়া আছে তোর? তোর
নো আইডিয়া।
দিদি জয়েন করছে, একটু ঝটপট কমেন্ট করো। তৃষ্ণা দিদি কি করছো, কি রান্না করলে? ও তৃষ্ণা দিদি 3000 টাকা। আর বাতাও সিস্টার, ডিনার হো গয়া? হ্যাঁ ডিনার হয়ে গেছে, তোমার হয়ে গেছে? 3000 টাকা কিসের, কিসের ওয়াইফাই?
ওরকম লাগে কোথাও
ঘর পর সব ঠিক? হ্যাঁ সবাই ওকে।
2,500-2,000 টাকা লাগে কোথাও নিতে গেলে। অনেক জায়গায় অফার দিয়ে 1,500 টাকা হয়ে যায়, 1,500-2,000 টাকা হয়ে যায়।
এই দিওয়ালির কোনো অফার আছে কিনা?
ওই জায়গায় শুনবা
আচ্ছা 3000 টাকা। বাবা দেবাশিস দাস, হ্যাঁ বলুন, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? অনেক দিন পর আমার লাইভে আসলেন, একবার মনে হয় অনেক দিন আগে এসেছিলেন। তৃষ্ণা দিদি কি রান্না করলে? 3000 টাকা কিসের? তোমার বৌদি ফোন করছে, একটু ফোন করো তো।
হবে না,
ফোন করো না, তারপর মাসে মাসে 500 টাকা। আচ্ছা খুব ভালো লাগে আপনার ভিডিও, আপনি লাইভে আসেন না কেন স্যার? বলছি যে 3000 টাকা কিসের ওয়াইফাই, আর মাসে 500 টাকা কিসের, এটা কিসের ওয়াইফাই? জিওতে তো বেশি। আর ক্যা করো আপসে বাত কর রহি হুঁ। হ্যাঁ রান্না কি করলে? করেছো ফোন? আর আপকো দেখ রাহা হুঁ। কি রান্না করলে একটু ফোনটা করে দাও না।
নাম্বার নেই তো।
তোমার বৌদির নাম্বার নেই তোমার কাছে?
না,
আছে, সেদিন ফোন করলো তোমার।
কি নাম?
হ্যাঁ কালকে ভালো করে শুনে বলবি, সব কটার ব্যাপারে শুনবি। হ্যাঁ কার কোনটার কেমন দাম, কোনটা মাসে কেমন, আর প্রথমে লাগানো মনে নেই, প্রথমে লাগানোর সময় কত পড়বে, আর ক মাস ফ্রি দেবে, এটা শুনবি তো যে ক মাস ফ্রি দেবে।
কত নাম্বার লাস্টে? এই
কিছুদিন আগে এসেছিলাম আপনার লাইভে।
চুপলো পুপলো, এই চুপলো।
হ্যাঁ হাই রিঙ্কু, কেমন আছো? দাও
পাটা দেখো।
কেটে দিল না, রিং হলো না?
একবার বলে দেখো।
হ্যাঁ, কি অনেকদিন আগে এসেছিলেন, আমার মনে আছে। দাদাভাই ভালো আছে, আপনি কেমন আছেন? আপনার বাড়ির সবাই কেমন আছে? আমি ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ রিঙ্কু, আমিও ভালো আছি গো। রিঙ্কু, তোমার কি ওয়াইফাই লাগানো একটু বলো তো? রিঙ্কু, তোমার বাড়িতে কি ওয়াইফাই নেওয়া?
ফোন ধরছে না, যাচ্ছে না।
সিস্টার, মেরা গলা খারাপ হে। আইসক্রিম কত খেয়েছো? ব্যস্ত অন্য।
তারপরে ফোন করো।
বলছি আইসক্রিম কতগুলো খেয়েছিলে? খুব সুন্দর লাইভ। হ্যাঁ, সুন্দর লাইভ হয়। দেখি একটু ফোনটা দাও তো, কয়েকটা জিনিস দেখবো। দেবাশিস দাস, আপনার বাড়ি কোথায় একটু বলবেন?
না, পাটা দেবো না, পায়ে পাতাটা বলছি পাতা।
জিৎ হ্যালো, হাই ভাই। আগে ছিল, এখন ওয়াইফাই। এখন নেই ওয়াইফাই। কেন ওয়াইফাই নেই কেন? ওয়াইফাই জাস্ট আমি কফি পিও। আচ্ছা, তোমার পুজো কেমন কাটলো? পুজো ভালোই কেটেছে গো। তোমার পুজো কেমন কাটলো? ওয়াইফাই নেই কেন গো? ওতে কি অনেক অসুবিধা হয়? দেখছো দেবুরে একটা হ্যাপি বার্থডে উইশ করবো, সেও আমি পারিনি। अरे बाबा, बहुत ज़्यादा कोल्ड ड्रिंक्स पी रहा था, कितना दिनों से गर्मी था ना। হ্যাঁ হ্যাঁ, कुछ दिनों से दिल्ली में बहुत गर्मी था সিস্টার। ও হ্যাঁ, আমাদের এখানেও ছিল, তারপরে এখন হঠাৎ করে ঠান্ডা পড়ে গেছে, সবার ঠান্ডা গরম লাগছে এখন। দেবাশিস দাস থাকলে একটু কমেন্ট করবেন, আপনার বাড়িটা কোথায় বলেছিলেন আমি ভুলে গেছি। কোথা থেকে আমার লাইভটা দেখছেন বলবেন। सुबह से बहुत ज़्यादा परेशान हो रही हूँ। কেন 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 এত পরেশান কেন? অজিত আছিস নাকি চলে গেছিস রে? রিঙ্কু একটু বলে যাও না, তুমি থাকলে ওয়াইফাই কেন নাওনি?
করো না, পায়ে পায়ে লাগবে এমনি পাটা ব্যথা।
আমার বাড়িতে কোনো অসুবিধা হতো না, কিন্তু আমি বাইরে বেরোলে আমার প্রচুর অসুবিধা হতো, যেহেতু ওয়াইফাই আমি কাজ করতাম, রিচার্জ করতাম না।
তুমসে নিকল কে।
ও না, আমি বাড়ির জন্যই লাগাবো, ওয়াইফাই লাগাবো আমি। ইউটিউবের জন্যই আমি হচ্ছে ওয়াইফাইটা নেব, আর এমনি বিএসএনএল রিচার্জ করে রাখবো। হ্যাঁ, সাধন, একটা কথা বলো তো, তাই আমি বন্ধ করে দিয়েছি। ও না, আমার নিতে হবে, ওয়াইফাই ছাড়া হচ্ছে না। क्योंकि मैंने बात नहीं कर पा रही हूँ। গরম জল খাও, গরম জল, চা খাও, গোলমরিচের গুঁড়ো দিয়ে ব্ল্যাক পেপার পাউডার দিয়ে চা করে খাও।
ঠিক আছে।
বলছি, হ্যাঁ বলছি একটু বলো তো ওয়াইফাইয়ের, কোন ওয়াইফাইয়ের কেমন দাম? তুমি তো জানো অনেক কিছু। তৃষ্ণা দিদি, ব্ল্যাক পেপার পাউডার দিয়ে চা করে খাও। আরে সঞ্জু ভাই, সঞ্জু ভাই,
করো না, কি বললাম, পায়ে ব্যথা, আমার টেনশন হচ্ছে, ফাটানি
ঠিক আছে
টাকা পয়সা সব দিকে টেনশন, টাকার টেনশন, ওই টেনশন, ওই টেনশন, মাথায় আর টেনশন নিতে পারছি না, শেষও করে দেবো নিজের কোনো।
দাও। ওকে ডিয়ার সিস্টার। হ্যাঁ
সেটাই তো তুমি চাও না,
আমি বলছি না, তুমি বললে তো, তুমি তো বললে দেবো, তুমি কি করে বললে দেবো?
তুমি তো বলে দাও, তুমি কী করে দাও বলতে পারলে দাও, আমি বলতে পারি আমার তা তুমি তুমি সান্ত্বনা দাও, তুমি যেন সান্ত্বনা দিও সেখানে তুমি বলতে দাও কি সুন্দর কথা।
আচ্ছা তুমি বললে দোষ নেই, আমি বললে দোষ। আর আমি আর সান্ত্বনা দিয়ে দিই, আমার মাথা যন্ত্রণা করে মাথা ফেটে যাচ্ছে। ইট বেঁধে রেখেছিল দেখেছিলে?
হ্যাঁ।
ওটা করে রেখে দেবো কিন্তু, দেখবো কেমন লাগে, মজা লাগবে দেখবা। এখানে সবাই কেবল নেট ইউজ করে, ওটা বেস্ট। মাসে 500 টাকা রিচার্জ করে। মানে বুঝলাম না তোমার কথা। আরে রাকেশ ভাই কেমন আছো? আমার ওটা অফারে নিয়েছিলাম কমে। ও আমরাও তাই ভাবছি যে কালী পুজোর সময় হয়তো অফারে পেয়ে যেতে পারি দিওয়ালিতে, সেটাই ভাবছিলাম। আমার একজন চেনা জানা আছে, তার কাছে ফোন করব।
কি?
আমাদের যে টিভি ডিশ টিশ দেখাশোনা করে ওনার কাছে ফোন করব, কালোপুরে বাড়ি।
আচ্ছা,
হাই রত্নারাম। রাকেশ ভাই কেমন আছো? তোমার শরীর কেমন আছে? অনেকদিন পরে আসলে আমার লাইভে। কি করছো বলো, রাত্রে কি খাওয়া দাওয়া করলে? জিজু গেছে, হ্যাঁ ভালো আছে। রিঙ্কু তোমার বাড়ি কোথায় যেন বলেছিলে এখানে? আমি না ওয়াইফাই না নিলে। হ্যালো গাইস, সবাই কেমন আছো? সেটা কিসের? যাও হে মা, হেই,
ঘুমায় পড়ছে নাকি?
সেটা কিসের, কিসের ওয়াইফাই সেটাই তো জানতে চাইছি। 100 MB পাবে আনলিমিটেড। হ্যাঁ তৃষ্ণা দিদি, দিদি কি করছো? আমি ডোনা, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কি করছো? তুমি কেমন আছো তাই বলো। হ্যাঁ তৃষ্ণা দিদি বলো। আমি নেই খায়া, কখন খাবে? কিসের ওয়াইফাই সেটা? আমি না ওয়াইফাই না নিলে আমি কারোর লাইফে যেতে পারবো না, আমি কারোর লাইফে যেতেও পারছি না। সবার রাগ হয় আমি জানি, কিন্তু আমার কিছু করার নেই। যেদিন যেদিন একটু মানে আজকে তো নেট শেষ, যারা বাড়িতে কেবল লাইন দেয় তাদের বলো, ওনারা করে দেবে। হ্যাঁ ওই তো আমাদের যে আমাদের ডিশের কাজ করে ওনাকেই বলতে হবে, তাহলে ওনার সঙ্গে কথা বলে দেখতে হবে। না ওই সম্পর্কে কোনো আইডিয়া নেই তো, তাই সবার কাছে শুনে দেখছিলাম যে কেমন কি রিচার্জ করতে হয়। তোমাকে ঠিক মতো দেখা যাচ্ছে না, নেটওয়ার্ক খারাপ। आपका নেট প্রবলেম हो रहा है সিস্টার। আর বলো না, তোমার ভাই আমার জ্বালায় খেয়ে নিল। কেন হানিমুনে কোথায় যাচ্ছ সেটা বলো না। মেরে কই ঠিক করছো এখন রাকেশ ভাই? রাকেশ ভাই বনগাঁ আসছো কবে? হ্যালো সৌরভ, তোমাকে রিঙ্কু হ্যালো বলছে। আমার হচ্ছে 4G phone, তারপরে 2 GB। এক ঘন্টা লাইভ করলে আমার 100 GB চলে, মানে তোমার অর্ধেকটা চলে যায়, শেষ হয়ে যায়। আর কয়েকটা ভিডিও পোস্ট করলে 3 বাজে भी खा सकते हो। এত রাত ধরে কি করবে ভাই?
এতক্ষণ এত রাত ধরে কি করবে? না খেয়ে জেগে বসে থাকবে? কখন 3টে বাজবে তখন খাবে। আপলোড স্পিড খুব ভালো কেবল নেটে। তৃষ্ণা দিদি হাসছো কেন? দেখি সৌরভ তোমাকে আমার চেনা লাগছে। আচ্ছা রিঙ্কু সৌরভকে চেনা চেনা লাগছে তাই বলছে। मैं नहीं मम्मी का এত রাতে মাছ কিনে এনেছে আর ভালো লাগে বলো? আমিও তেমনি না কেটে ফ্রিজে রেখে দিয়েছি। তোমার শাশুড়ি মা কোথায়? নেই, ওয়াইফাই না নিলে হচ্ছে না, কারোর সঙ্গে কথা বলতে পারছি না, কারোর লাইভে যেতে পারছি না। সবথেকে বড় কথা সবাই রাগ করছে। কাল সে শোয়া নেই কেন? কাল থেকে শোনি কেন? কারণটা কি? একটু পাখা চালাবো?
না।
আচ্ছা ওকে বাই টাটা। আচ্ছা বরের তো 5G phone, hotspot নাও নেই তো, কিন্তু সবাই বলে তাও নেটওয়ার্ক খারাপ। ওই ফোন দিয়েও মাঝে মাঝে করি তো লাইভ, তাও সবাই বলে নেটওয়ার্ক খারাপ, দেখা যায় না, ওটা চলে না, জানি না কেন হয় না। ওনার ছেলে এনেছে, উনি কাটবে উনি, আমি তো তাই করি। ওনাকে বলো কাটতে, উনি কি করছে এখন? হ্যাঁ জিও। তৃষ্ণা দিদি খাবে কখন? একটু পাখা চালাবো? তাহলে আমার হাত পাখাটা এনে দাও।
এত গরম লাগছে।
গরম লাগছে, ভীষণ গরম পাচ্ছে। ঝগড়া হচ্ছে কোথায় গো? হচ্ছে কোথাও একটা। হুম, চলে যাবো বাড়ি আমি, সত্যি চলে যাবো। চলছে না ভালো। ওর ফোনে চলে, আমার ফোনে যদি দুটো ফোন অল্টারনেট করে চালায় তাহলে চলে না।
তোমার বাবারা যদি বলি একদম লাস্ট কামরায় উঠতে বা একদম ফার্স্ট কামরায় উঠতে পারবে না? সেটাও পারবে না।
ওই দিদি ডোনা সিরিয়াল দেখবে না কাজ করবে বলো? যখন সিরিয়াল হবে তখন সিরিয়াল দেখবে। সিরিয়ালটা তো সারাদিন ধরে হয় না, তারপরে কাজ করবে।
সিরিয়াল তো আধ ঘন্টা হয়, আধ ঘন্টা হয়ে গেলে তারপরে কাজ করে দেবে, অসুবিধা কি? কেন এরকম ট্রেন নেই 15 মিনিট 20 মিনিট ডিস্টেন্সে আসে? তুমি দেখো ভালো করে দেখো, তুমি তো দেখোই নি। 11টার আগে নেই এরকম কোনো ট্রেন? আধ ঘন্টা গ্যাপের মধ্যেও নেই?
কটার মধ্যে যেতে বলেছে মানে?
11টার মধ্যে, 11টার আগে গিয়ে কোনো লাভ নেই, তাই বললো।
আরে 8:30 ট্রেনটা ওখানে শিয়ালদা নিয়ে গিয়ে 11টা 11:30টায় পৌঁছে।
8:30, 9:30, 10:30টায় পৌঁছায়, সেখানে 11টা ধরলাম।
সারা দমদমে গিয়ে দাঁড় করে রাখে কতক্ষণ, যারা ট্রেনে যায় তারাই করে, আমি বলি
হটস্পট নাও, বেশি স্পিড পাবে। হটস্পট 5 এই সিটের হটস্পট। রাকেশ ভাই চলে যাচ্ছ? দেখি কিছু একটা করতে হবে, ফোন করতে হবে, কথা বলতে হবে ওই লোকের সঙ্গে।
ওই এটাই যেতে হবে। 8টা 8-এ যাবো, গিয়ে নামতে হবে, 8টা 32 ধরে যেতে হবে।
বাবা 8:32 ভীষণ ভিড় হয় গো। না সামনের দিকে ভিড় হয়, পিছনের দিকে ফাঁকা থাকে।
হুম। ও প্রতিটা বগি ভাব ভিড় থাকে 8টা 32।
বিভূতিভূষণ দিয়ে পেয়ে যাবো।
ও এখানে বনগাঁ থেকে জায়গা থাকে না। আমি মাঝে বলি না তারা যায়
লেডিসে ফাঁকা থাকে,
লেডিসও ফাঁকা থাকে।
বোরখা পরে নাও দুটো।
হ্যাঁ, ওই 9টা 5-এ যেতে হবে। 9টা 5-এ গেলে 11টা 11:30 হয়ে যাবে।
11:30 বাজলে কোনো অসুবিধা নেই, কিন্তু তারপরে বেশি দেরি হলে অসুবিধা। 8:32-ই ধরতে হবে।
পাটা একটু টিপে দাও না ওইটা।
আচ্ছা, গুড নাইট।